শরতের নীল আকাশ, নীল আকাশের মাধ্যম মধ্যে দিয়ে ঠিকরে বেরোচ্ছে উৎসবের আলো। আকাশে বাতাসে আগমনের সুর, খুশির সুর। আর সেই খুশির ঝলক পাওয়াতেই আজকে নিয়ে যাব তোমাদেরকে এমন একটা জায়গায় যেখানে নিয়ে গেলে গেলে তোমাদের মন ভালো হয়ে যাবে। হ্যাঁ, কালী পুজোর যে খুঁটি পুজোর অনুষ্ঠান হয়েছিল তারই আজকে হবে ব্যানার উন্মোচন। জন্মাষ্টমী অর্থাৎ ষোলো তারিখ সবাই সংঘের উদ্যোগে কালী পুজোর খুঁটি পূজার অনুষ্ঠান সুসম্পন্ন হয়েছিল। তার কিছু মুহূর্ত আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। আজকে অর্থাৎ সতেরো তারিখ সেই পুজোর থিমের ব্যানার উন্মোচন হবে, আর সেই কারণেই আমি উপস্থিত হয়েছি ব্যানার উন্মোচনের অনুষ্ঠানে। SR vlogger চ্যানেলের তরফ থেকে সকলকে জানাই শারদীয়া ও দীপাবলির আগাম শুভেচ্ছা। আর দেখ, তোমাদেরকে খুঁটিটা আরেকবার দেখাই। দেখো কত সুন্দরভাবে খুঁটিটাকে সাজানো হয়েছে। পুরো খুঁটিটা গামছা দিয়ে জড়ানো, আর রয়েছে খুঁটিটা গাঁদা মালা, গাঁদা ফুলের মালা দিয়ে সাজানো। খুঁটির উপরের অংশে যে বৃত্তাকার দেখা যাচ্ছে সেই বৃত্তাকারে আমরা পুরনো কলকাতার কিছু চিত্র দেখতে পাচ্ছি। আর ফুটিয়ে তোলা হয়েছে মা কালীর মূর্তি। মন্দির মন্দির আর মন্দির, মানে সাবাক সাবেকি কলকাতার একটা পট পটচিত্র ফুটিয়ে তোলা হয়েছে খুঁটির উপরের অংশ। আর আর দেখা যাচ্ছে সাতটি মাটির প্রদীপ, আর রয়েছে মা কালীর খড়গ। এই প্রদীপ দেওয়ার অর্থ প্রদীপের আলোয় অন্ধকার বিভীষিকাময় রাত শুভ শক্তির স্পর্শে আলোকিত হয়ে উঠুক। আর প্রদীপ শুভ ও মঙ্গলের চিহ্ন বহন করে, সেটাই বোঝানো হয়েছে এই খুঁটির মাধ্যমে। আর এইখানে একটা লাইভ মূর্তির পারফরমেন্সের ব্যবস্থা করা হচ্ছে। যে মৃৎশিল্পীকে আনা হয়েছে তিনি সকলের সামনে একনিষ্ঠ মনে একটা মূর্তি বানাচ্ছেন। কি মূর্তি বানাচ্ছেন সেটা জানার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। আর সবাই সংঘের উদ্যোগে দুষ্ট মানুষদের বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে। এর থেকে বোঝা যায় এই ক্লাব সমাজের উন্নয়ন ও মঙ্গলময় ক্রিয়াকলাপের সাথে যুক্ত। প্রতি বছরই ওনারা বস্ত্র বিতরণের আয়োজন করে থাকে। আর এই অভাবনীয় কাজে ওনাদেরকে সাধুবাদ না জানিয়ে আমি পারছি না।
আর এইদিকে চলছে নানা রকম অনুষ্ঠান। এইখানে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গদের আজ সম্মান জ্ঞাপন করা হবে, অনেক ইউটিউবারদেরও সম্মান জ্ঞাপন করা হবে। আর তোমাদের এই পুজো মণ্ডপটা দর্শন করতে গেলে কিভাবে আসবে তার রুট ম্যাপটা দিয়ে দিই। যদি শিয়ালদা থেকে আসো তাহলে আফগান আপগামী যে কোনো লোকাল ট্রেন ধরে তোমাদেরকে আসতে হবে আগরপাড়া স্টেশন। আর যদি রানাঘাট বা কৃষ্ণনগর বা ব্যারাকপুর থেকে আসো তাহলেও তোমাদেরকে আগরপাড়া স্টেশনে নামতে হবে। নেমে সাবওয়ে দিয়ে আসতে হবে এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার। সেই টিকিট কাউন্টার থেকে তোমরা অটো বা টোটো ধরে চলে আসতে পারো এই সবাই সবাই সংঘ ক্লাবের যে পুজো মণ্ডপটা সেখানে। যে কাউকে বললেই ওনারা তোমাদেরকে গাইড করে দেবে। তোমরা এসো এই বছরের এই পুজো যে থিম সেটাকে উপভোগ করার জন্য। আর এবছরের যে পুজোর থিম চলন্তিকা, সেটা আমি তোমাদেরকে বলবো অবশ্যই যখন ব্যানার উন্মোচন হবে। আর বুঝতে পারছো এখানে কার মূর্তি প্রতিষ্ঠা মানে চলছে তৈরি করার কাজ, কেউ কি অনুমান করে বলতে পারবে? আর দেখো এদিকে সম্মান জ্ঞাপন করা হচ্ছে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গদের। দেখো মাত্র এক থেকে দেড় ঘন্টার মধ্যে উনি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মুখমণ্ডল কিন্তু তৈরি করে নিয়েছেন। দেখতে পাচ্ছ তার হাতের জাদুর স্পর্শে কি সুন্দর একটা রামকৃষ্ণ পরমহংসদেবের মুখমণ্ডল তৈরি হয়েছে, অসাধারণ। এবছরের পুজোর থিম। আর চলন্তিকা বলতে বোঝাচ্ছে টানা রিক্সাকে, যে রিক্সা এখন বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু এই টানা রিক্সা গাড়ি ছিল সাবেকি কলকাতার ঐতিহ্য, নস্টালজিয়া, সেটাকেই তুলে ধরা হয়েছে এই থিমে।
দুর্গাপুজোর আবহর মধ্যেই, অর্থাৎ দুর্গাপুজো এখনো আসেনি, তার মধ্যেই এই কালী পুজোর খুঁটি পুজো এবং অসাধারণ করে সাজানো, সব থেকে বড় কথা একটা জেলায়। তো দুর্গাপুজোতেও দেখছি জেলাতে তুমি দারুণ, মানে একদম দারুণভাবে রয়েছে, কালী পুজোতেও রয়েছে। তো এই জাদুকাঠির মানেটা কি? এই জাদুকাঠিটা কিসের?
অ্যাকচুয়ালি আমি কালী পুজো কাজ করি না, এই কুন্তলদা আমার বন্ধুর পাড়া সবাই সঙ্গ তিন বছর ধরে করছি। নিজের পুজো হিসাবে কাজ করি, যে কটাই করি আমি আজ পর্যন্ত চেষ্টা করেছি কালী পুজোর একটাই কাজ মনে হয় বাড়ির পুজো করছি ভাবেই কাজটা করা, এইভাবেই আমি কাজটা ভাবি আর কি, কালী পুজো কাজটা বিশেষ করে।
আচ্ছা, এই চলন্তিকা দেখলাম, কলকাতা দেখলাম, একটু কি আভাস হতে পারি? মানে জানি না, এগুলো হয়তো বলাটা ঠিক হয় না, তবু।
নাম দিয়েছি চলন্তিকা। কলকাতা আছে, কলিকাতা আছে কলকাতাতেই, মানে পুরনো কলিকাতা আছে এখনও কলকাতাতে বেঁচে আছে, এইভাবে এটুকুই বললাম। বাদ বাকি থিমের মাধ্যমে অবশ্যই আমি আগামী দিন মানুষ জানতে পারবে।
তার মানে এই যে কলকাতা যে, মানে আমি বলছি এখানে কি আমরা নীল সাদা কলকাতা দেখতে পাবো না ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কলকাতা দেখতে পাবো?
কালারটা এই মুহূর্তে বলবো না, কিন্তু এটুকুনি বলতে পারি যে মানুষ কলকাতা নিয়ে গর্ববোধ করি আমরা, কলকাতার মানুষ আমরা। তো সেই কলকাতার ইতিহাস, পুরনো ইতিহাস, এখনকার সব মিলিয়ে একটা কোলাজ করা হলো। কোলাজ।